হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা নতুন যারা হচ্ছে সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন আনস্কেলে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর মেরিনা বে। তো একটু এদিকে দেখাও। তো আমার পিছনে হচ্ছে আপনার শিপ বিল্ডিং আছে, তারপর হচ্ছে এদিকে আছে একটা আপনার ফ্লাইওভার, আর এই সাইডে তো আপনার দেখতেই আছেন একটা হাইওয়ে রাস্তা আছে, গাড়ি যাইতেছে। তো এখন হচ্ছে সিঙ্গাপুরে বাজতেছে হচ্ছে আপনার দুপুর 2:20, ঠিক আছে? তো এখন ভিডিওটা আমি শুরু করি। তো আপনারা যারা হচ্ছে নতুন সিঙ্গাপুরে আনস্কেলে আসবেন, আসলে সিঙ্গাপুরে আনস্কেলে আসতে কিন্তু এখন প্রচুর টাকা খরচ হইতেছে। আমি একটু এই জায়গাটা ঘুরায় দেখাই, আর আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন মনোযোগ দিয়ে, তাহলে আর কি জায়গাটাও দেখতে পারবেন কেমন সুন্দর, আর হচ্ছে আমার কথাটিও আপনাদের মনোযোগ সহকারে শুনতে পারবেন। তো এখন যদি আপনারা সিঙ্গাপুরে আসেন, তো আসার ক্ষেত্রে হচ্ছে আপনার খরচ হইব আপনার 10 লাখ টাকার মতন খরচ হইব। আর 10 লাখ টাকা দিয়ে যদি আপনি সিঙ্গাপুরে আসেন, আসার পরে হচ্ছে এখানে আপনার যদি বেসিক হয় সর্বোচ্চ 16 থেকে 18 ডলার বেসিক হবে, ঠিক আছে? যেটা বেসিক একদিন যেটা কাজ করবেন 8 ঘন্টা, এটার হচ্ছে আপনার বেসিক ধরে। তো এক্ষেত্রে আপনার কিছু কোম্পানিতে আছে, বেশিরভাগ সিঙ্গাপুরের কোম্পানি আপনার 2-2.5 ঘন্টা ওভার টাইম থাকে। তো সব সহকারে দেখি তাহলে হচ্ছে আপনার $23 অথবা $25 এমন হবে আপনার এই ফুল ওটি সহকারে হচ্ছে আপনার বেসিক। তো সেটা যদি মাস শেষে আপনার স্যালারি হিসাব করি তাহলে হচ্ছে আপনার আসবে আপনার 650 থেকে 700 ডলারের মতন আসবে স্যালারি, যেটা বাংলাদেশি টাকা হিসাব করলে হচ্ছে আপনার প্রায় 60,000 টাকার কাছাকাছি আসবে। তো এটা রেটটা একটু উঠানামা করে সিঙ্গাপুরে হচ্ছে আপনার এখন বর্তমানে আজকের রেট হচ্ছে আপনার সিঙ্গাপুরে $1 বাংলাদেশের 86 টাকা। তো এটা আপনার 85 টাকাও আসে, আপনার 80 টাকাও আসে, এমন একটু উঠানামা করে। তো ধরেন 60,000 টাকা আপনার বাংলাদেশের টাকা স্যালারি আসলো, এখান থেকে আপনার যদি 20,000 টাকা মাইনাস করি তাহলে থাকতেছে হচ্ছে আপনার 40,000 টাকা। তো এটা হচ্ছে আপনি সেভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার যদি স্মোকিং করেন, আপনার যদি খরচ বেশি করেন, খরচের বিষয়টা হচ্ছে একজন একটু বেশি হবে, একজন একটু কম হবে, ঠিক আছে? তো আসলে আপনার 10 লাখ টাকা দিয়ে যদি আসেন তাহলে সেক্ষেত্রে আপনার টাকাটা উঠাইতে আপনার প্রায় 2 বছরের মতন চলে যাইব। এখানে বিষয়টা হচ্ছে কি দাঁড়ায়, যে আমি 10 লাখ টাকা একজনের কাছে জমা দিছি, আমি আমার টাকাই তার কাছ থেকে হচ্ছে প্রতি মাসে মাসে কাজ করে আমি নিতেছি, ঠিক আছে? মানে বিষয়টা হচ্ছে এমন দাঁড়াইবে। তো আমি আমার কথা যদি আপনারা বলেন তাহলে আমি যেটা মনে করি আপনার 10 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আইসেন না। সিঙ্গাপুরের অবস্থা কিন্তু ভালো আছে, আপনার এশিয়ার মাঝে সিঙ্গাপুর কিন্তু আপনি আসলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, যেটা মিডল ইস্টে আপনার করা সম্ভব না। মিডল ইস্টে সৌদি আছে, দুবাই আছে, ওই দেশে আপনার তেমন ইনকাম করতে পারবেন না। তবে সিঙ্গাপুরটা হচ্ছে আপনার কেমন, যারা হার্ড ওয়ার্কিং করতে পারেন, যারা বাংলাদেশে পরিশ্রম করতে পারেন, তাদের জন্য হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর কিন্তু আপনার পরিশ্রমের দেশ, এখানে আপনার প্রচুর পরিশ্রম করতে হয়। বাংলাদেশে যারা আপনার নাদোষ নুদোষ ছেলে আছে তাদের জন্য কিন্তু সিঙ্গাপুর না, তারা কিন্তু সিঙ্গাপুর আসলে কাজ করতে পারবে না, ঠিক আছে?
তো যারা আসবেন সিঙ্গাপুরে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সিঙ্গাপুরে যারা পরিশ্রম করতে পারবেন তারা আসবেন, ঠিক আছে? আদারওয়াইজ আপনারা সিঙ্গাপুরে আইসা বিপদে পড়বেন। কারণ 10 লাখ টাকা দিয়ে যদি আপনি আনস্কেলে সিঙ্গাপুরে আসেন, আসার পরে যদি আপনি কাজের সাইডে যাওয়া যায়, যদি আপনি দেখেন মানে ভয় পান কাজ দেখা অথবা কান্নাকাটি করেন, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি পুরাটাই হচ্ছে আপনার ধ্বংসের মুখে শিকার হবে। কারণ একটা ফ্যামিলি 10 লাখ টাকা আর কি ম্যানেজ করে দিতে কতটা কষ্ট হয় তারাই বুঝে। আর আপনার যদি স্কেল করে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার বেসিকটা হবে আপনার $22, $23 এমন বেসিক হবে। তারপর 3 বছর আপনি যদি থাকেন তাহলে ফ্রি কোটা পাবেন সিঙ্গাপুরের। তারপর হচ্ছে আপনার যদি আর কি কোম্পানি খারাপ থাকে আপনি দেশে যেয়ে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আবার নেক্সট টাইম যদি আপনি আসেন তাহলে আপনার 1 লাখ টাকার মতন খরচ হবে অথবা আরও কম বেশি হইতে পারে। তবে আপনার এমনই খরচ হয়, একদম অল্প টাকা খরচ হয় যারা স্কেল করে সিঙ্গাপুরে আসলে সেকেন্ড টাইম আসলে। আর আনস্কেলে যদি আপনি ধরেন 5 লাখ টাকা দিয়ে আসতেছেন অথবা 10 লাখ টাকা দিয়ে আসতেছেন, সেকেন্ড টাইম আপনি আসলে সেম একই টাকা লাগবে। তারপর সিঙ্গাপুরের যে সুযোগ সুবিধাটা সেটা আপনারা আর কি পাইবেন না। তো যারা হচ্ছে সিঙ্গাপুরে 2024 সালে 10 লাখ টাকা দিয়ে আসতেছেন তারা আসলে আমি একটা মানে যেটা বলবো যেটা হচ্ছে একটা বোকামি। কারণ আমার অনেকের সাথে কথা বলছি, অনেকের সাথে কথা হয়েছে, তারা এখন পস্তা যে ভাই আমি আগে যদি বুঝতাম, আগে যদি জানতাম তাহলে আমি 10 লাখ টাকা দিয়ে কখনোই সিঙ্গাপুরে আমি আসতাম না। তো আপনারা যদি আর কি বিদেশ যাইবার মানে মন মানসিক থাকে তাহলে 10 লাখ টাকার মাঝে ভালো দেশে যাইতে পারবেন, ইউরোপের মাঝে, অথবা আপনারা অন্যদিকে ট্রাই করেন। আপনারা ভালো ভালো এজেন্সি আছে বাংলাদেশে, কথা বলেন, যান, যায় অন্যদিকে ট্রাই করেন, তাহলে হচ্ছে আপনি যাইতে পারবেন। সিঙ্গাপুরে যে আসা লাগবে তেমন না। তবে হ্যাঁ, সিঙ্গাপুরে আপনি আসেন, যদি আপনি স্কেল করে 10 লাখ টাকা দিয়ে আসতে পারেন তাহলে বেটার। আর যদি আনস্কেল আসতে পারেন 6 থেকে 5 লাখ টাকার ভিতরে তাহলে বেটার। আদার্স ওয়াইজ আপনারা এজেন্সির মিষ্টি কথা শুনে 10 লাখ টাকা দিয়ে আইসেন না, আসার পরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে Tasin joy ভাইয়া কী বলছিল, আমার কথাটা আপনারা তখন মিলিয়ে নিয়েন, ঠিক আছে? তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার ফেসবুকের লিঙ্ক হচ্ছে আমার ইউটিউবের উপরে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমার মানে ফেসবুকের লিঙ্ক আমার ইউটিউবের উপরে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তাছাড়া আপনারা এই ভিডিওর নিচেও কমেন্ট করতে পারেন, আপনাদের প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।